তার কোনো পরিসংখ্যান আমাদেরকে অবহিত করেন নাই। জমি অধিগ্রহণ বিষয়ে উনিশশো বিয়াল্লিশ সালের গেজেট হয় গত তিরাশি বছরের মধ্যে অধিগ্রহণকৃত জমি সড়ক বিভাগের রেকর্ডভুক্ত বা নথিভুক্ত করার কোনো প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন নাই। ইতিমধ্যেই বর্ণিত গেজেটভুক্ত জমি সড়ক বিভাগের রেকর্ডভুক্ত না হওয়ার কারণে তিরাশি বছর বছর ধরে তিরাশি বছর ধরে ক্রয় বিক্রয় চলমান আছে এবং বাংলাদেশ সরকারের রেজিস্ট্রার কর্তৃক দলিলাদি সুসম্পূর্ণ এবং নাম খারিজ সহ খাজনাদি পরিশোধের কার্যক্রম চলমান আছে এবং আওতায় সকলকে উচ্ছেদের নোটিশ প্রদান করা হয়।
একটু ওটা আরো উপরে দেখি,
উক্ত নোটিশের বিরুদ্ধে অনেকে অতিরিক্ত জেলা প্রশাসন রাজস্ব বরাবরে প্রতিকার চেয়ে আবেদন বা নিষ্কাশ আনয়ন করেন।
তো মুখটাই দেখা যাচ্ছে না।
অতিরিক্ত জেলা প্রশাসন রাজস্ব আবেদনের প্রেক্ষিতে শুনানিতে উভয় পক্ষের কাগজপত্র ও প্রমাণাদি পরীক্ষা নিরীক্ষা শেষে সড়ক বিভাগের বর্ণিত গেজেটে জমির পরিমাণ উল্লেখপূর্বক রেকর্ডভুক্ত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার বিষয়ে আদেশ প্রদান করেন এবং রেকর্ডভুক্ত না হওয়া পর্যন্ত উচ্ছেদ অভিযান থেকে বিরত থাকার নির্দেশ প্রদান করেন। এখানে আপনার অবগতির জন্য জানা যাচ্ছে যে দিনাজপুর সড়ক বিভাগ আজ অবধি রেকর্ডভুক্ত করার কোনো পদক্ষেপ গ্রহণ করেন নাই।
একটু কাগজটা নিচে রাখবেন। হ্যাঁ।
এখানে আরও উল্লেখ্য যে অনেকে উচ্ছেদ নোটিশের বিরুদ্ধে দুই হাজার দুই সাল থেকে দুই হাজার পাঁচ সালের মধ্যে যুগ্ম জেলা জজ আদালতে এক এবং এই উচ্ছেদের বৈধতা চ্যালেঞ্জ করে মামলা দায়ের করেন। মামলায় আদালতের উভয় পক্ষের শুনানি অন্তে স্থায়ী নিষেধাজ্ঞা জারি করেন, যা এখনও বলবৎ আছে। উল্লেখিত উপরোক্ত বিষয় সমূহ যথাযথ প্রতিকার না করে দিনাজপুর সড়ক বিভাগ পুনরায় গণবিজ্ঞপ্তি জারি করেছেন এবং বিভিন্ন স্থাপনায় উচ্ছেদের লক্ষ্যে লাল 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 দাগ দ্বারা চিহ্নিত করেছেন। বিষয়টি কোনোভাবে আইন আইনত বৈধ নয়। বিষয়টি আদালত অবমাননার সামিল। ক্রমাগত কয়েকদিন যাবৎ উচ্ছেদের লক্ষ্যে মাইকিং করায় আইনগতভাবে বৈধ রেকর্ডভুক্ত মালিকদের মধ্যে ভীতি সঞ্চয় করেছে। এখানে বলা প্রয়োজন, সড়ক বিভাগ গেজেটভুক্ত জমি রেকর্ডভুক্ত করার বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ না করার কারণে বাংলাদেশ সরকারের রেজিস্ট্রেশন অথরিটি, ভূমি অফিস এবং বাংলাদেশ সেটেলমেন্ট এর খতিয়ান আইনানুগ নথিপত্র বিবেচনায় সিএস ও এস এ অথবা বাংলাদেশ সেটেলমেন্ট জরিপের আলোকে নাম জারি সহ খতিয়ান খাজনাদি পরিশোধের সুযোগ সৃষ্টি করেছেন এবং সেই মোতাবেক তিরাশি বছর যাবত বংশানুক্রমে খাজনাদি পরিশোধ করিয়া আসিতেছে।
এমন অবস্থায় বর্ণিত তথ্যাদির আলোকে গণবিজ্ঞপ্তি জারি করে আইনগত বৈধতা না থাকা সত্ত্বেও উচ্ছেদ অভিযান পরিচালনা করার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন, যা অত্র এলাকার মানুষের মধ্যে ভয়ভীতির সঞ্চয় করেছেন। বংশানুক্রমে ভাবে বসবাসের অধিকার থেকে বঞ্চিত করার লক্ষ্যে দিনাজপুর সড়ক বিভাগ কর্তৃক গৃহীত উচ্ছেদ অভিযান বন্ধ করার জন্য বিনীত অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম।
যেটা বললেন সেখানে ও ওরা বলতেছে এগুলি দোকানগুলো কি অবৈধ জায়গায়?
এটা আমরা ক্রয় করি, আমাদের ওখানে দোকানপাট আছে, কারো ঘর বাড়ি আছে, বিভিন্ন প্রতিষ্ঠান আছে, ক্রয় সূত্রে মালিক আমরা।
তাহলে ওরা কোন সূত্রে বলতেছে এগুলো অবৈধ?
সেই নকশা সেই সেই নকশা তো আমরা এখন পাইনি। তারা বলতেছে যে এই দিকগুলোকে তারা এটা আপনার সরকারি একর করছে, কিন্তু একর কি করছে আমরা তো এই ধরনের কোনো ইয়ে পাইনি, কাগজপত্র পাইনি। আমরা তো মানুষের কাছে ক্রয় করিনি, পালাক্রমে কেনাবেচার মাধ্যমে এবং রেস বাংলাদেশ রেজিস্ট্রি অফিসের মাধ্যমে রেজিস্ট্রি করিয়া এই জমিগুলি খারিজ খাজনা দিয়ে শোধ করিয়া আমরা ভোগ করতে আসি।
স্মারকলিপিটা দিয়েছে। ওরা কি উচিত কার্যক্রম চলমান রাখবে বলছে কিছু?
জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে চার চারটে তিরিশ মিনিটের সময় দিয়েছে, কপি দিছি। তারা বলছে যে আমরা ব্যাপারটা দেখবো, জেলা প্রশাসক মহোদয় সহ এটা আমরা দেখবো কি করা যায়।
কিন্তু ওদের তো মাইকিং চলমান আছে নাকি?
মাইকিং চলবো আছে, ওরা বলছে যে আমরা তো এই মাইকিং ঢাকা থেকে বলতেছি, ঢাকার অফিসে আসবে আসার পর মামা আমার কি
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা এটা অবগত হওয়ার পর মাইকিং এর মাধ্যমে এবং বাংলাদেশ প্রতিদিন বাংলাদেশ প্রতিদিন এবং দৈনিক প্রতিদিন দিনাজপুর এই দুইটা পত্রিকার মাধ্যমে অবগত হওয়ার পরে আমরা সড়ক বিভাগের নির্বাহী কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করি, জেলা প্রশাসক মহোদয়ের সঙ্গে যোগাযোগ করি, আমরা পুলিশ সুপার মহোদয়ের সঙ্গে যোগাযোগ করি, সেনা কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করি। একই সঙ্গে উচ্চ আদালতে হাইকোর্টে আমরা এটার জন্য রিট করি। রিটে আমাদের শুনানি হয়েছে, এখনো কোনো সিদ্ধান্ত দেয়নি। আমাদেরকে বলেছে সড়ক বিভাগের কাছে আপনারা একটা করে দরখাস্ত দেন। আমরা স্ট্যাটাস কো কেন দিব? আমাদের বিজ্ঞ অ্যাডভোকেট অ্যাডভোকেট জয়নাল আবেদিন সাহেব, যিনি সুপ্রিম কোর্টের বার ডিভিশনের নির্বাচিত সভাপতি ছিলেন, তিনি এটা শুনানিতে অংশগ্রহণ করেন এবং কোর্টকে বলেন যে আমাদেরকে স্ট্যাটাস কো না দিলে তো উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ অথবা দুই এবং তিন তারিখে আমাদের এটা ভেঙে দিতে পারে। এই জন্য আমরা কোর্টের শরণাপন্ন হয়েছি, আশ্রয় নিয়েছি। কোর্ট বলছে যে আপনাদের তো বৈধ কাগজপত্র, আপনাদের চলমান, যে উনিশশো পঁয়ত্রিশ সালে যে খারিজ ইয়ে হয়েছে, সেটেল হয়েছে, সেটেলমেন্ট, সেই সেটেলমেন্টে আপনাদের নাম আছে। উনিশশো বাষট্টি সালে যেটা সেটেলমেন্ট হয়েছে সেটাতে আপনাদের নাম আছে, এবং বর্তমানে আরএস যেটা সেটাতেও আপনাদের আছে। এখানটা তো সড়কের কোনো দাগ খতিয়ান দেখা যায় না বা কোনো চিহ্ন নাই। কাজেই তারা অবৈধ যদি স্থাপনা উচ্ছেদ করে অবৈধটা করবে, কিন্তু আপনারা তো বৈধ আছেন। কাজে আপনারা সড়ক বিভাগের কাছে দরখাস্ত দিয়ে সেই দরখাস্তের রিসিপ্ট কপি নিয়ে পনেরো দিন পরে আমার আমার কোর্টে আসেন, দেন আমি এটা দেখব।
আপনারা তাহলে শঙ্কিত কেন?
আমরা শঙ্কিত এখন রাষ্ট্রীয় সন্ত্রাস আমরা বিভিন্ন সময় দেখেছি, কারণ এইখানটায় আমরা জমি ক্রয় করে খারিজ খাজনা করে আমাদের সবকিছুই আছে। ব্যাংক এটাতে আমাদেরকে কোটি কোটি টাকা ঋণ দান করেছেন, বিদ্যুৎ আমাদেরকে সংযোগ দিয়েছেন। আমাদের স্থানীয় সরকারের প্রধান যিনি পৌরসভার চেয়ারম্যান, মেয়র আমাদেরকে এটাতে ট্রেড লাইসেন্স দিয়েছেন। একই সঙ্গে আমাদের প্ল্যান পাস করে আমরা যেগুলা বহুতল ভবন নির্মাণ করেছি সেখানে পাঁচতলা ভবনও আছে, সেটার জন্য আমাদেরকে প্ল্যান পাস করে দিয়েছেন। তো এইগুলার পরেও যেহেতু তিনারা বলতেছে এবং তারা নিজে নিজেই গিয়ে আমার জমিতে গিয়ে তিনারা ডিমার্কেশন দিচ্ছেন, আমাকে তো নোটিশ করতে পারে বা আমাকে ন্যূনতম সৌজন্যতা বোধ অনুযায়ী তিনাদের দায়িত্ব অনুযায়ী উচ্চ পর্যায়ের কর্মকর্তা তিনারা তো আমাদেরকে বলতে পারেন যে আপনার জমিটা মাপা হবে। আমরা তো পৈতৃক সূত্রেই জমির অধিকারী নই, আমরা তো খরিদ মূলে। আমরা তিনটা চেইন মেনটেন করে বিজ্ঞ আইনজীবীরা আমাদেরকে মতামত দিয়েছে যে হ্যাঁ আপনার এই কাগজে আছে, আপনারা কিনতে পারেন, সেই অনুযায়ী আমরা কিনেছি এবং ব্যাংক আমাদেরকে ঋণ দিয়েছে, বিভিন্ন ব্যাংক আমাদেরকে ঋণ দিয়েছে। এই ওইখানটায় আবার এই সড়ক বিভাগ এই যে প্রচারণাটা চালাচ্ছে, প্রচারণা চালানোর জন্য আমরা আতঙ্কিত হয়েছি। একই সঙ্গে এখানটায় বিসিকেও তারা ডিমার্কেশন দিয়েছেন। এখানটায় মোসাদ্দেক সাহেব চেম্বারের সাবেক সভাপতি সাহেব আছেন, তিনি মার্কেটিং সোসাইটির কাছ থেকে একটা জমি খরিদ করেছেন টেন্ডার মোডে। বাংলাদেশ সমবায় মার্কেটিং সোসাইটি টেন্ডার কল করেছিলেন, সেখানটায় টেন্ডারে তিনারা হাইয়েস্ট হওয়ার কারণে তিনারা করেছেন। যেই বিক্রয় কমিটির একজন সদস্য জেলা প্রশাসকের পক্ষে এডিসি রেভিনিউ মহোদয় সেই রেজিস্ট্রেশনে অংশগ্রহণ করেছেন, তো সে দিয়েছেন। তো এই জন্যই আমরা শঙ্কিত আছি। বিনীতভাবে অনুরোধ করতে চাই, থেকে শুরু করে খানপুর পর্যন্ত এখানটায় ন্যূনতম পক্ষে এক হাজার কেউ হাফ শতক, ওই উকিল সাহেব আছে উনি হাফ শতকের মতো জমি উনি কিনে নিয়েছে, কিনে নিয়ে খারিজ খাজনা করে ওনার চেম্বার করেছে। তো এইরকম অসংখ্য দোকানদার আছে তারা হাফ শতক, এক শতক জমি কিনেছে, দুই শতক, কারো দশ শতক আছে, কারো বিশ শতক। আমরা মনে করি এখানটায় এক হাজারের মালিক, জমির মালিক ক্ষতিগ্রস্ত হুমকির সম্মুখীন হয়ে আছে। এই এক হাজার জমির মালিকের মাঝে এক হাজার দোকানদার, দেড় হাজার দোকানদার ওদের সঙ্গে দলিল দিয়ে চুক্তি করে দোকান করতেছে, যেখানটায় এক একটা দোকানে তিনজন, চারজন, পাঁচজন। মূলত যে কথাটা বলতে চাচ্ছি সেই কথাটা হচ্ছে মিনিমাম ন্যূনতম পক্ষে পাঁচ হাজার পরিবার এই হুমকির মধ্যে পড়েছে। এই লিখনির মাধ্যমে, আপনাদের ছবির মাধ্যমে আমরা এটা রাষ্ট্রকে জানানো, আমরা এর কপি আমরা প্রধান যে প্রধান উপদেষ্টা আছে তিনাকে দিয়েছি, যোগাযোগ উপদেষ্টাকে দিয়েছি, সেনা কর্মকর্তাকে দিয়েছি এবং এটা কপি আপনাদেরকে দেওয়া হলো। আপনাদের প্রচারণার মাধ্যমে আমরা সুবিচার পাবো এবং আমরা এইখান থেকে সহায়তা পাবো।
ভাই, আপনি আসবেন?